প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, আজকে একটু পেঁয়াজের বাজার বাড়তি হয়েছে। দর্শক বন্ধুরা, আজকের বাজার দর সরাসরি পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি হাট থেকে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, এবং এই পেঁয়াজের বাজার কেমন চলছে আপনারা জানেন যে প্রতিনিয়ত পেঁয়াজের বাজার হচ্ছে পরিবর্তন, বলা চলে ধাপে ধাপে এই বাজার পরিবর্তন হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে হাট। প্রান্তিক পর্যায়ে কৃষকরা কিন্তু তাদের উৎপাদিত ফসল নিয়ে আসছেন এবং দরদাম করে বিক্রি করছেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ এটা কেমন দাম হচ্ছে?
চব্বিশ তেইশ চব্বিশশো।
তেইশ থেকে চব্বিশশো। এটা তো মানে ভালো মানের বাধাই পেঁয়াজ একেবারে না?
ভালো, হ্যাঁ ভালো, মানে ভালো, খুব ভালো পিস, এটা খুব ভালো পিস।
আচ্ছা, ভালো পেঁয়াজ। দর্শক সব তো সাং থেকে পারা নাকি চাঙ্গা থেকে?
হ্যাঁ, চাঙ্গা থেকে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তেইশ তেইশশো পঞ্চাশ চব্বিশের মতো দরদাম হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা যদি একটু আপনাদেরকে কিংস পেঁয়াজ দেখাই, এটা তো কিংস পেঁয়াজ নাকি?
হ্যাঁ, কিনছি।
কেমন এবছর ফলনটা কেমন হলো আপনাদের?
ফলন হয়েছে মোটামুটি।
তবে আশানুরূপ মনে হয় নাই ফলন, ফলন তো অনেক বেশি হয় কিংস।
না, এবার ফলন কম হয়েছে।
কেমন দরদাম চলছে এটা?
এ বাইশ তেইশশো টাকা দাম করছে।
বাইশ তেইশশো। দর্শক এটার দাম বাইশ থেকে তেইশশো টাকা হচ্ছে। তবে এবছরে দর্শক কৃষকের কিন্তু আসলে খরচটা অনেক বেশি হয়ে গেছে, কারণ আপনারা জানেন যে চাষ সহ সেচের দাম, লেবারের দাম সব কিছু কিন্তু বাড়তি হয়ে কৃষকের কিন্তু খরচটা এবছর একদম লাগামহীন বলা চলে, প্রচুর খরচ।
তারপরে পিস ঘাটতি হয়ে গেছে।
আর ঘাটতি হচ্ছে, এখন তো চাঙ্গায় তুলে ঘাটতি হয়ে যায় অটোমেটিক।
পঁচিশশো দিবে, তেইশশো তো পঁচিশশো,
তেইশশো তেইশশো টাকা দর্শক
তেইশশো সাড়ে বাইশশো এরকমই করতেছে।
দরদাম চলছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু বেচা বিক্রি হচ্ছে পাবনার ঐতিহ্যবাহী ধুলাবাড়িয়া হাটে। আমরা কিন্তু আপনাদেরকে সেই বাজার দরটা জানিয়ে দিচ্ছি প্রিয় দর্শক বন্ধুরা, কেমন দাম চলছে। দাঁড়াও একটু শেষ করে নিই। তুমি শেষ করলে নাকি আসলা? আর এলা কখন আসছিলে ভাই? কিরকম দাম বিক্রি হলো ভাই এটা? তিনশো ষাট, মানে তেইশশো ষাট টাকা দর্শক এই পেঁয়াজটা বিক্রি হয়ে গেল। আহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে হাটে রয়েছি হাটটা প্রায় শেষের দিকে। আজকে কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা পেঁয়াজের আমদানি এবং দামের সঙ্গে সঙ্গে কিন্তু সব পেঁয়াজ কিন্তু উঠে গেল অল্প সময়ের মধ্যে। আমদানিটা অনেকটা কম ছিল, দামটা মোটামুটি ভালো দর্শক রয়েছে। আচ্ছা আমি কিরকম দাম কয়?
সাড়ে তেইশশো চব্বিশশো
সাড়ে তেইশ থেকে চব্বিশ, ওই মানে চব্বিশশোর মধ্যে বাজার আছে আজকে সর্বোচ্চ বাজার। এটা তো মনে হয় একই বলতেছে না?
একই।
সাড়ে তেইশ থেকে চব্বিশের মতো দরদাম চলছে দর্শক। প্রায় ম্যাক্সিমাম পেঁয়াজের বাজার কিন্তু একই পর্যায়ে রয়েছে। হ্যাঁ ব্যাপারে কি কয়?
চব্বিশশো দাম করতে না, কত করে? তেইশশো।
চব্বিশশো সাড়ে তেইশশো কইছি।
সাড়ে তেইশশো। আচ্ছা সাড়ে তেইশশো পর্যন্ত পেঁয়াজের দরদাম চলছে দর্শক দেখতে পাচ্ছেন।
লওয়া কইছি বাবু।
মানে চব্বিশশো চারশো তেইশশো পঞ্চাশ বলছে।
হ্যাঁ, লেবার লাগি কইলি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি একটা তফাৎ নেই তো, পঞ্চাশ টাকা বেচা বিক্রি কিন্তু হয়ে যাবে এখনই।